কি রে তাহসিন, তুই এতদিন কোনায় আসলি? তোর তো এতদিন এলাকার দেই না।
ভাইটা এতদিন ডুবে আছিলাম, কালকানা বাংলাদেশে ল্যান্ড করছি।
এরে এত সাওয়া মারাস কিলে, তুই কবে ডুবাই গেছিস?
আরে বেটা আইতা হঠাৎ গেছি আর বন্ধুর লাগে, এটার রাইতে ফোন দিছে ব্যান্ডে গেছি গে।
ইরে বেটা তুই আরো তুই গেলি কি, তুই আর একবার কইলিও না। সমস্যা নাই, আমি দুই দিন যাইতাম আছি মালয়েশিয়া, কিন্তু তোরও নিতাম নাই।
তুই আবার মালয়েশিয়া যাবি কিত্তি নিয়ানো কিতে?
আরে তুই জানোস না নি বেটা, বাইরে তো একটু ব্যবসায়ী ক্লায়েন্ট গুলো দেয়া করতাম যাই মিয়ান।
এ রে সাবা কম স্যার, তুই একটু বেশি কইলেছ।
তাহলে তুই চাওয়া ছাড়লি কিলে? তুই এতই নাই শুনছি তোর নানির বাড়িতে না আসিস।
আরে বেটা একটু তো চাওয়া মারো লাগে।
তুই চাওয়া মারছিস দেখে আমিও অল্প একটু চাওয়া মারে দিছি।
এলাকাটা তো ভালো আছে, এখানে বাসা ভাড়াটা নিলে ঠিক হবে। এই ছোট ভাই, তোমরা কি এই এলাকার? এই ছোট ভাই তুমি উঠো, তোমাদের সাথে কথা আছে। এই ছোট ভাই, তোমাকে বাসা কোন জায়গায়?
এই তো আমগো বাসায় সামনে।
তোমার এলাকায় কি কোন খালি বাসা আছে ভাড়া দেওয়া হবে?
ও আমগো এলাকায় তো অনেক খালি বাসা আছে। অন আপনার কিরকম বাসা লাগবে? সিঙ্গেল বাসা লাগবে না ফ্যামিলি বাসা লাগবে?
না, আমার আপাতত সিঙ্গেল বাসা হলে হবে।
না ভাই, আপনার দেই তো মনে হয় না আপনার সিঙ্গেল দিব, আপনার ডাবল লাগবে।
এই তোমরা কি আমার অপমান করতেছো? তোমরা আমারে চিনো?
এ Ratul ফাইজলাম করছে, খুব খাইনা লোক মনে হয়।
ও বেটা
এই তোমরা কানে কানে কি বলো?
না না ভাই, আপনার হলে কিছু কই না, সমস্যা নেই, খালি বাসা আছে, আপনার দেন যাবে।
এই যে এত সুন্দর বাসাটা, এটা কার?
আর ভাই এটা তো আমার কাকার বাসা।
ও ভাই, এটা তোর কাকার বাসা।
বাসাটা তো সুন্দর আছে, এটার মধ্যে কোনো খালি বাসা আছে?
ভাই এটার মধ্যে মনে হয় খালি বাসা আছে, কিন্তু মনে হয় সিঙ্গেল বাসা নাই।
এই ছোট ভাই দাঁড়াও, আমার একটা জরুরি কল আসছে। হ্যালো বস, কি অবস্থা আপনার?
কি রে তাও শুনি, আবার কোন বসে কল দিছি, তুই কে গে?
আমি তো জানি না।
এটা দেখতে দিয়ে যায় তা আসলে কোবা কইল।
হ্যাঁ
বস একটা তো শোয়া দিয়ে এলাম, আর কোনোটা শোয়ার লাগবো?
কি রে রাতিলে এটা কি কয়?
কি জানি এতে কি বলে, কারো সবাই দিছে লিছে বেটা।
বস আমি তো একটা এলাকায় আইছি নিজের লুকানোর জন্য, পুলিশ তো আমার হারিকেন দিয়ে খুঁজতেছে। বস আমি দুই তিন মাস এখন পলাতক থাকবো, পরে এলাকাতে আসবো। আচ্ছা ঠিক আছে বস, আপনি ভালো থাকেন। আচ্ছা ছোট ভাই, তোমাদের যেন কি বলতেছিলাম আমি?
এ মেয়ে আনে কথার গোষ্ঠী গিলে আগে আনে পরিচয় দেন, আনে কে গে আগে এটা কন।
আমি এনে কি আরেন
এই বেড়ে, এই তোরা আমার পরিচয় জানলে এনে খাড়াই মুইতে দিবি।
কি তাও শুনি তো কথা কয়, যদি কথার ভিতরে আবার আসে।
বাইরে এটার ভিতরে সমস্যা আছে রে।
তোরা কি তারপর আমার পরিচয় জানতে চাস?
না না ভাই, পরিচয় জানা লাগতো না ভাই, আপনি এত জাগে আনার মতো মানুষ আমরা এনে ভাড়াটা দিতাম না।
এই বেড়ে, তুই গাল্লাও কথা গেছিস জানোস? ইয়ানো আইনের আগে একটা টোকা দিয়ে ফালাই দিয়েছি। এই তোরা আমার সময় নষ্ট করিস না, দেখ এখানে খালি বাসা আছে কিনা।
ধরু মেয়ে আনে যাই বাসা আনে টোকাইল, আনের মতো ডন আমরা কোন ধরে নি মেয়ে, কত ডনের মধ্যে এলাকার ভিতরে আইসে টোকা দিয়ে হালাই দিছি আমরা।
তোরা এত বড় সাহস কেমনে তুই আমার মুখে মুখে তর্ক করস?
ধরু মেয়ে আনের মতো ডন আমরা কোন ধরে নি, আমরা একদম বারণ।
কি ভাই, আমি তো আপনার খারাপ কিছু কই না ভাই, আপনার কিলে থাবা মারছেন? আমি কইছি যে আপনার মতো একজন মহান ব্যক্তির বাসা আঙ্গা লাগাত নাই।
তুই আমার মুখে মুখে তর্ক করে নিলে তোর মারছি। তুই জানস আমার সামনে কেউ গলা উঁচু করে কথা বলতে পারে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আর ভুল হয়েছে, আমি আর জীবন আপনার লগে এমনি ব্যবহার করতাম না। আপনার জন্য হোক আমি একটা বাসা ম্যানেজ করে দিতাম, আনে খালি খান।
ধুর, তোর বালা এলাকাতে আমার বাসায় লাগবো না, যা।
That was legitness.
Yeah, it was.